হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যাদের রয়েছে, তারা ভিডিওটি স্কিপ না করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেকটা হেল্পফুল হবে বলে আমি মনে করতেছি। আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। আমি নিজে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক এবং রাষ্ট্রবিজ্ঞান আমার সাবজেক্ট ছিল, তাই রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আমি বিভিন্ন তথ্য এই চ্যানেলে বেশি করে শেয়ার করার চেষ্টা করি। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের উনিশতম নিবন্ধনে আসার মতো কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং এর পাশাপাশি আমরা এই চ্যানেল থেকে কিছু সাজেশন প্রোভাইড করে থাকি, যেগুলো পিডিএফ ফাইল, যদি কারো প্রয়োজন থাকে তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাজেশনটির কার্যক্রম অলরেডি শেষ হয়েছে এবং অলরেডি অনেকজন নিয়েছে। আপনারা আমাদের সাজেশন কম্পেয়ার করতে আঠারোতম নিবন্ধনের ভিডিওগুলো চেক করতে পারেন, তাহলে জানতে পারবেন আমাদের সাজেশন থেকে আঠারোতমতে যথেষ্ট পরিমাণ কমন ছিল এবং অনেকেই শিক্ষকতা পেশার মাধ্যমে অ্যাড হয়েছেন আমাদের সাজেশন পরে, এবং আমি আশা করি এই উনিশতমতেও আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। তো চলুন আমরা আজকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেগুলো শুরু করি। যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে ইন্টারমিডিয়েটের পৌরনীতি বই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, এর পাশাপাশি আপনারা অনার্স লেভেলের যে রাষ্ট্রবিজ্ঞানের ব্রিফ কোশ্চেন, বিশেষ করে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আপনারা পড়তে পারেন। এর পাশাপাশি ডিগ্রিতেও কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, ওখান থেকেও আপনারা, ওখানে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছয়টা খণ্ড রয়েছে, ওই ছয়টা খণ্ড থেকেও আপনারা গুরুত্বপূর্ণ যে ব্রিফ কোশ্চেনগুলো এগুলো পড়তে পারেন। আমরা আশাবাদী এগুলো থেকে আপনারা উনিশতমতে ইনশাল্লাহ কমন পাবেন। সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তার সূত্রপাত কোথায় হয়? এটা হয় প্রাচীন গ্রিসে। গ্রিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যুক্তিকে প্রাধান্য দান। সদ্গুণই জ্ঞান উক্তিটি কার? এই প্রশ্নটি এভাবে আসতে পারে যে ভার্চু is knowledge, এই উক্তিটি কার? এই উক্তিটি মূলত সক্রেটিসের। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে কে? প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে দার্শনিক রাজা। শাসক যখন ন্যায়বান, আইন তখন নিষ্প্রয়োজন। আবার শাসক যখন দুর্নীতিপরায়ণ, আইন তখন নিরর্থক। উক্তিটি কার? শাসক যখন ন্যায়পরায়ণ এই উক্তিটি করেছেন দার্শনিক প্লেটো। The Republic গ্রন্থের বিকল্প শিরোনাম কি? এর বিকল্প শিরোনাম হচ্ছে কনসার্নিং জাস্টিস। প্লেটো কোন দুটি ক্ষেত্রে সাম্যবাদের কথা বলেছেন? সম্পত্তি ও পারিবারিক ক্ষেত্রে। এরিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? এর মধ্যে সর্ব উৎকৃষ্ট সরকার হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। তবে আপনারা এটাও মনে রাখবেন যে এরিস্টটলের মতে সর্বনিকৃষ্ট সরকার ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র। পলিটিক কি? পলিটিক হচ্ছে পলিটি সরি এখানে পলিটি হবে, পলিটি হলো এরিস্টটলের মতে সর্বোত্তম সরকার ব্যবস্থা। কোন দার্শনিক প্লেটোর দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিলেন? সিসেরো।
মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অধ্যাপক ডানিং এর। সেন্ট অগাস্টিনের সেন্ট অগাস্টিন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। মধ্যযুগের রেজিস্ট্রার বলা হয় কাকে? সেন্ট টমাস একুইনাসকে। The Republic গ্রন্থের লেখক হচ্ছে প্লেটো। The Prince গ্রন্থের লেখককে? Niccolo Machiavelli. Renaissance শব্দের অর্থ হচ্ছে পুনর্জন্ম অথবা নবজাগরণ। ম্যাকিয়াভেলি কোন শতাব্দীতে জন্মগ্রহণ করেন? চোদ্দশো উনসত্তর। ম্যাকিয়াভেলি কোথায় জন্মগ্রহণ করেন? ফ্লোরেন্স, ইতালির ফ্লোরেন্স শহরে। ম্যাকিয়াভেলিবাদ কি? ম্যাকিয়াভেলি রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, সংরক্ষণ ও সম্প্রসারণের জন্য যেসব বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক উপদেশ দিয়েছেন সেটি রাজনৈতিক দর্শন নামে পরিচিত। রাজনৈতিক নৈতিকতা দ্বৈত মানের কথা কে বলেছে? ম্যাকিয়াভেলি বলেছে। লেভিয়াথান গ্রন্থের রচয়িতা হচ্ছে টমাস হবস। জীবন নিঃসঙ্গ, অসহায়, নোংরা, পাশবিক ও ক্ষণস্থায়ী উক্তিটি করেছেন টমাস হবস। একজন যুক্তিবাদী দার্শনিকের নাম হচ্ছে টমাস হবস। কমিউনিস্ট ম্যানিফেস্টো রচয়িতা হচ্ছে কার্ল মার্কস ও Frederick Engels. The Spirit of Law গ্রন্থের লেখক হচ্ছে মন্টেস্কু। মন্টেস্কুর মতে স্বাধীনতা রক্ষা কবচ হলো আইনের শাসন। জন লকের মতে প্রকৃতির রাজ্যে জনগণের মধ্যে কয়টি চুক্তি হয়েছিল? দুটি। রুশোর বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে the social contract. কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো উননব্বই সালে। সাধারণ ইচ্ছা তত্ত্বের প্রবক্তা হচ্ছে জ্যাঁ রুশো। আমরা পরবর্তীতে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সাবজেক্ট সমূহ আলোচনা করব। যারা nibondhon প্রিপারেশন নিচ্ছেন এবং অন্যান্য জব প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাআল্লাহ হেল্পফুল হবে। Thank you for watching.